নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু বাইরের পরিবেশটা একদম ভালো নেই, বাইরের ওয়েদারটা খুবই খারাপ। দেখো সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আজ তো বৃহস্পতিবার, তো সকাল থেকে অনেক কাজ থাকে। জানো আমি প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করি। বাইরের এত বৃষ্টি হয়েছে, বাইরে আমি আলপনাগুলো দিতেও পারিনি। আর এটা বিকালের দিকের ভিডিও, বিকালেই আমি ব্লগটা স্টার্ট করেছি। তো দেখো তখন বৃষ্টিটা একটু কমে এসেছে, তো তার জন্য আমি বাইরে এইভাবে হাত দিয়ে সেটাই দেখছিলাম যে কতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো খুব একটা বৃষ্টি তখন হচ্ছে না, কমে এসছে। প্রচণ্ড সারাদিন বৃষ্টি হয়েছে, এরপর যদি বৃষ্টি হয় তাহলে আর কিছু করার থাকবে না। তো যাই হোক, তো চলো দেখো আমার এদিকে জামা কাপড়ও কিচ্ছু শুকায়নি। সকালবেলা ওয়েদার ভালো ছিল বলে আমি জামা কাপড়গুলো কেচে মেলে তো দিয়েছিলাম, কিন্তু এত বৃষ্টি হয়েছে আমি জামা কাপড়গুলোকে তার থেকে তুলতে পর্যন্ত পারিনি, এমন পরিস্থিতি, প্রচণ্ড বৃষ্টি, মানে বলার বাইরে এরকম। তো এদিকে দুপুরবেলা মেয়ে লাঞ্চ করে ঘুমিয়ে গেছে, তখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি আর আমার বড় মেয়ে তখনও ঘুমাইনি, কারণ আমরা দুপুরবেলা ঘুমাইনি। বড় মেয়ে স্কুল যায়নি, ও জানো আগের ভিডিওতে তোমাদের বলেছি জ্বর এসেছিলো, তার জন্য স্কুলে পাঠাইনি। শরীরটা একটু দুর্বল, একটু সুস্থ হয়ে যাক তারপর আবার যাবে। তো আর এদিকে দেখো কম্পিউটারে বসেছে, আর আমি আর কি করব, আমার তো আর কিছু করার নেই। ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, আমি জানলা দিয়ে ওটাই দেখছিলাম বাইরের ওয়েদারটা। দেখতে তো ভালো লাগছিল, কিন্তু মানে একভাবে কন্টিনিউ আজকে 3 মাস 4 মাস ধরে চলছে, এটা আর ভালো লাগছে না। মানে এবার মনে হচ্ছে একটু ফ্রেশ ওয়েদার আসুক, এবার একটু খটখটে রোদ বেরোক। না তো কোথাও বেরোতে পারছি না, তোমাদের ভালো কিছু দেখাতে পারছি। বাইরে না বেরোলে আমি কিভাবে তোমাদের ভালো কিছু ভিডিও শেয়ার করব বলো? তো চলো এবার মেয়েও ঘুম থেকে উঠে গেল কিছুক্ষণ পর, তখন প্রায় 4টে বাজতে যাচ্ছে। তো মেয়েও একটু ওর দিদির সাথে কম্পিউটারে বসেছে কিছুক্ষণ, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে, বাইরে তো কোথাও যাওয়ার নেই। বিকালের দিকটাও না হলে বাইরে বেরোয়, আমিই ওকে নিয়ে বেরোই, কিন্তু বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারিনি। তো হাজবেন্ডও বাড়ি থেকে এসে গেছে, তো কিছুক্ষণ সবাই মিলে বসে একটু সময় কাটাচ্ছিলাম। একটু পরে আমাকে লক্ষ্মী পুজো করতে যেতে হবে। সময় কাটাচ্ছিলাম বলতে দেখো আমি দোলনায় বসেছিলাম, এই অপোজিটে দোলনাটা ছিল। আর আমার ছোটো মেয়ে কী কাণ্ড করছে, একটা জামা নিয়ে ওর বারবার ওর মাথায় ঢাকা দিয়ে দিচ্ছে, ওর কাছে এটা বেশ ভালো লাগছে।
আর আমি এই দেখো দোলনায় বসে আছি, একটু বেশিক্ষণ দোলনায় আমি বসে থাকতে পারি না, আমার খুব মাথা ঘোরে বা মাথায় একটা মানে যন্ত্রণা হয়, কীরকম একটা ভাব হয়ে যায় দোলনায় বসলে, যার জন্য আমি নাগরদোলাটাকে অ্যাভয়েড করি। আমি একবারই চেপেছিলাম, তারপর থেকে আমি কোনো দিন নাগরদোলা চাপি না। তো চলো আমি সন্ধে দিয়ে নিয়েছি, এবার আমি ডিনারের জন্য কিছুটা প্রিপারেশন নেবো। আজকে ডিনারের স্পেশাল কিছু বানছে, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তালের মাড়ি। তাল পেয়েছিলাম একটা, তো সেটাকে মাড়ি বার করে রেখে দেওয়া হয়েছে। আর আমি বাজার থেকে ময়দা আনিয়েছি একটু, আর আনিয়েছি একটু গুড়। ময়দা, গুড় আর তালের মাড়ি দিয়ে একটা জিনিস বানাবো, যেটা আমি এখনই তোমাদের সাথে বলবো না, তোমরা ভিডিওটা পুরোটা দেখো, বুঝতে পারবে। ফুরুলি নয়, এটা বলে দিচ্ছি আমি, তাল ফুলুরি এখন আমি বানাবো না, কারণ ওটা আমি জন্মাষ্টমীর দিনই বানাবো, ওই দিনই বানাতে হয়। কিন্তু এটা কি বানাচ্ছি সেটার জন্য তোমাদের আমাকে ভিডিওটা লাস্ট পর্যন্ত থাকতে হবে। তো দেখো আমি প্রথমে ময়দা, গুড় আর তালের মাড়িটা একসাথে মেখে রেখে দিয়েছি। ভাবছো তালের রুটি, সেটাও কিন্তু নয়। গেস করো কি বানাচ্ছি, লাস্ট অবধি দেখো। তো চলো ঢাকা দিয়ে আমি রেখে দিই। আর এদিকে দেখো মেয়ে আবার কী কী বদমাইশি করছে। ওর দিদির একটা জ্যাকেট ওকে পরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ওর ভালো লাগছে না। আর হ্যাট পরিয়ে দেওয়া হয়েছে, সবটাই ওর দিদিরই। তো ওর ভালো লাগছে না, ও জানে এটা দিদির, ওই জন্য বারবার ও খুলে দিচ্ছে, কিন্তু ওর দিদি চাইছে ওকে একটু পরিয়ে দিতে। আর দেখো আমি এবার ডিনার বানাতে শুরু করে দিয়েছি। বা যেটা বানাবো সেটা তো বলছি, আর এর সাথে আমি একটু আলু ভাজা বানাবো সবজি হিসাবে, বেশ গরম গরম, আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ঝাল ঝাল একটু আলু ভাজা বানাবো। তার জন্য সরু সরু করে আলু কুটে আমি তেলে ভাজতে শুরু করেছি। আর যেটা আমি সন্ধ্যেবেলা প্রিপারেশান করে রেখেছি দেখো, তার জন্য আমি বানিয়েছি তালের পরোটা। খুব সুন্দর, এত সুন্দর গরম গরম হয়েছে, অনেকগুলো বানিয়েছি। দেখো গরম গরম সবাইকার খুব ভালো লেগেছে। তালের রুটি হয়, তালের লুচি হয়, কিন্তু তালের পরোটাই প্রথম আমি বানালাম এবং খেলাম। তো চলো আসছি, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।